আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তোমাদেরকে দেখাইব বাঁধাকপি দিয়ে দুই রকম শেপে মুচমুচে মজাদার নাস্তা। এবার আমরা কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওতে যাই। প্রথমে আমি বাঁধাকপিটা কুচিয়ে নিলাম, তারপরে লবণ দিয়ে মেখে দিলাম। নাড়াচাড়া করতে করতে দেখে ফেলতে পারছো তোমরা বাঁধাকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পারছো। এবার আমি এই অবস্থায় 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার আমি ভালো করে বাঁধাকপি কুচিগুলো ভালো করে ধুয়ে নেব। সুন্দর করে ধুয়ে পানি জড়াইয়ে আরেকটা ভালো পাত্রতে তুলে নেব। দেখতে পারছো বন্ধুরা, কারণ পানিটা ভালো করে চিপে নিলে তোমার মেরামেটটা সুন্দর হবে। তাই এখানে আমি ভালো করে একটা পাত্রতে নিয়েছি। এবার আমি দিয়ে দিছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিছি স্বাদ মতন লবণ, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিছি আমি এখানে 1 চামচ চিনি, আরও হাফ চামচ চিনি দিয়ে দিছি। তো চিনি দিলে তোমার মজাটা খুব ভালো আসে। এবার আমি দিয়ে দিছি 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার আমি দিয়ে দিছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি হাতের সাহায্যে সবটা মিক্স করে নেব ডলে। মিক্স করব এত সুন্দর করে যাতে এটা সিদ্ধ সিদ্ধ ভাব চলে আসে আমার হাতের সাহায্যে নাড়াচাড়ায়। তোমরাও বাসায় ট্রাই করে দেখবে বন্ধুরা, খুব মজাদার নাস্তা, না খেলে খুব মিস করবে। একবার ট্রাই করে দেখো, খেতে খুব মজাদার আর অল্প সময়ে অল্প খরচই ঝটফট হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিব আটা, আন্দাজ মতন আমি আটা দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে আস্তে আস্তে অল্প অল্প পানির দ্বারা আমি আটাগুলা খামিরটা করে নিব। তোমরা খেয়াল করলে একদম পারফেক্টভাবে পারবে, অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছ আমার খামিরটা হয়েই গেছে প্রায়। আমি অল্প অল্প পানি দিয়ে খামিরটা করে নিলাম, দেখতে পাচ্ছ। এবার তো আমি তোমাদেরকে নিয়ে যাব চুলায়। আমি আগের থেকেই তেল বসিয়ে রাখছিলাম। চুলার আঁচটা আমি দেখাতে পারবো না, কারণ আমার এটা মিটার চুলা। হ্যাঁ, এবার আমি লম্বা শেপটা কিভাবে দিতে হয়েছি দেখতেই পারছো বন্ধুরা, বেগুনির মতন লম্বা শেপে আমি এবার বাছতেছি জালফুয়াটা। এটাও এক দেখতে খুব সুন্দর।
অনেকেই এটা দেখতে পছন্দ করে, তাই আমি এই শেপে লম্বা শেপে বানালাম, কারণ দুই ধরনের শেপই তোমাদের কাছে আমি দেখাইব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, একটুও কাজে আসে, লাইক করতে ভুলবে না বন্ধুরা। আমার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে সবার আগে তোমরা আমার আর ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। তাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট রেখে যাইও। যদি তোমাদের ইউটিউব আইডি থাকে, আমি ওই কমেন্ট ধরেই তোমাদের আইডিতে যাব তোমাদের পরিবারের সদস্য হতে। আমার সবার সাথে পরিবারের সদস্য হতে খুব ভালোই লাগে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে, বন্ধুত্ব করতে আমার খুব ভালো লাগে। এবার দেখতে পারছো বন্ধুরা, আমি গোল আকারের শেপটা দিতেছি কি সুন্দর করে। এটা হলো গোল আকারের শেপ, এটা একটু সংক্ষেপ হয়, আর লম্বা আকারের শেপটা দিতে একটু অসুবিধা হয়, একটু সময় লাগে, আস্তে ধীরে করতে হয়। তাই যত গুড় তত মিঠা, সুন্দর করতে হলে তো একটু সময় লাগবেই। এটা একটু সহজ, গুলগুলা যেরকম বাজি আমরা ওরকম শেপে দিতে শর্টকাট হয়ে যায়। আমি তোমাদেরকে দোনোটাই দিয়ে দেখালাম। এবার দেখতে পাচ্ছ আমি গোল শেপে এক খোলা দিয়ে ফেলছি। দেখতে দেখতে আমার নাস্তাগুলো প্রায় তোমাদের সামনে তৈরি হয়ে যেতেছে বন্ধুরা। তোমাদেরকে তো আমি খাওয়াতে পারবো না, তাই দুঃখিত, কিন্তু দাওয়াত দিয়ে গেলাম আমার আইডিতে আসার জন্য। বন্ধুরা, তোমরা সবসময় ভালো থেকো। এদিকে আমার এই নাস্তাটাও প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমি তেলগুলো জড়িয়ে তুলে নেব ধীরে ধীরে সুন্দর করে সবগুলো আমি তুলে নিতেছি। দেখছো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে নাস্তাগুলো। অল্প সময়ই তোমরা চা বসিয়ে দিয়ে চার সাথে সাথে ঝটফট এই নাস্তাটা তোমরা করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। এইবার একসাথে আমি তোমাদেরকে নিয়ে যাব টেবিলে। টেবিলে পরিবেশন করার জন্য আমরা চলে আসলাম। দেখতেই পারছো গোল শেপে লম্বা শেপে দুই রকম শেপেই নাস্তাগুলো কত সুন্দর দেখতে, যেমন লোভনীয়, খেতে তেমন মজা, অসাধারণ অসাধারণ। না খেলে খুব মিস করবে, একবার ট্রাই করে অবশ্যই দেখবে খেতে কত মজা। তাই অল্প খরচে ঝটফট হাতের কাছে থাকা জিনিস দিয়েই তোমার এই নাস্তাটা তৈরি হয়ে যায়। তাই সবাই খাওয়ার জন্য আকর্ষণ থাকে। একবার কেউ তোমার হাতে এই নাস্তাটা খাইলে আবারও খাইতে চাইবে।